আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানবো ৭ জন বীরশ্রেষ্ঠ থেকে যেসব ইনফরমেশন জানা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং পরীক্ষায় যদি তোমার এই বীরশ্রেষ্ঠ থেকে প্রশ্ন আসে, দেখবা আজকে ভাইয়া যেগুলো পড়াইছে সেখান থেকে আসবে ইনশাল্লাহ। তো চলো আমরা প্রথমে অবশ্যই মাথায় রাখতে হবে এই ৭ জন বীরশ্রেষ্ঠের নামগুলো। এই নামগুলো অনেকেই বলতে পারে না, খুবই লজ্জার ব্যাপার। চলো আজকে শিখে নিব। আমরা এখানে একটা নেমোনিক মনে রাখবো, মু ম মো নু হারুম, ঠিক আছে? মুম মনু হারুম, এটা হচ্ছে আমাদের নেমোনিক। এই মু মানে কি? মু মানে হচ্ছে মুন্সি আব্দুর রউফ। মো দিয়ে আমরা বুঝাইছি কাকে? মোস্তফা কামাল। ম দিয়ে মতিউর রহমান, নু দিয়ে হচ্ছে নূর মোহাম্মদ শেখ। লাস্টে বাকি থাকে হারুম, হামিদুর রহমান, রুহুল আমিন এবং হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। তাহলে আশা করি আজকের পর থেকে এই ৭ জন বীরশ্রেষ্ঠের নাম নিয়ে তোমরা কখনো হচ্ছে টেনশনে পড়বা না। নামগুলো আমরা সিকোয়েন্সে মাথায় রাখলাম। এখন কথা হচ্ছে এখানে আমরা যে সিকোয়েন্সটা পড়াইলাম এটা আসলে কিসের সিকোয়েন্স? এটা হচ্ছে তাদের শহীদ হওয়ার সিকোয়েন্স। কারণ সর্বপ্রথম শহীদ হয়েছেন কে? মুন্সি আব্দুর রউফ, ৮ই এপ্রিল ১৯৭১। আমরা এই যে এখান থেকে কোন কোন ডেটগুলো জানা গুরুত্বপূর্ণ সেটাও পড়বো, বাট এটা একটু ভিডিওর পরের অংশে থাকবে। যাই হোক, এদের মধ্যে সর্বপ্রথম শহীদকে? সর্বপ্রথম শহীদ হচ্ছেন মুন্সি আব্দুর রউফ, মুন্সি আব্দুর রউফ। ওকে, আচ্ছা, এবং সর্বশেষ শহীদকে? সর্বশেষ শহীদ হচ্ছেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মহিউদ্দিন জাহাঙ্গীর। আচ্ছা, পরীক্ষায় এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এই যে ৭ জন বীরশ্রেষ্ঠ আছেন তাদের মধ্যে সর্বকনিষ্ঠকে? সর্বকনিষ্ঠ হচ্ছেন হামিদুর রহমান, সর্বকনিষ্ঠ হচ্ছেন হামিদুর রহমান। ওকে, আচ্ছা, তাহলে আমাদের ভিডিওর একটা অংশ কিন্তু শেষ হলো। আমরা ৭ জন বীরশ্রেষ্ঠের নাম জানলাম, সর্বপ্রথম শহীদ কে হলেন জানলাম, সর্বশেষ শহীদ কে হলেন জানলাম, এবং তাদের মধ্যে সর্বকনিষ্ঠ কে ছিলেন সেটা জানলাম। এখন আমরা দেখব এই ৭ জন বীরশ্রেষ্ঠ থেকে কোন কোন জিনিস অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। খেয়াল করো, ফার্স্টেই দেখব আমরা হচ্ছে এদের পদবিটা কি ছিল। পদবি বলতে তারা যেই সামরিক বাহিনীতে কাজ করতেন সেইখানে তাদের পদটা কি ছিল। তাহলে খেয়াল করো, এই যে মুন্সি আব্দুর রউফ, তিনি ছিলেন সর্বপ্রথম শহীদ এই ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে। তার পদবি ছিল হচ্ছে ল্যান্স নায়েক। তার পদ ছিল কোনটা? ল্যান্স নায়েক ছিল তার পদ। এবং ল্যান্স নায়েক পদটা কিন্তু ইস্ট পাকিস্তান রাইফেলসের অথবা ইপিআর এর, এজন্য তাকে আমরা বলি হচ্ছে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ। আচ্ছা, এর পরের জন হচ্ছেন সিপাহী মোস্তফা কামাল। এই সিপাহী পদটা হচ্ছে সেনাবাহিনী সদস্যদের। ওকে, আচ্ছা, নেক্সটে হচ্ছে মতিউর রহমান। আমরা সবাই জানি যে মতিউর রহমান তিনি ছিলেন একজন ফ্লাইট লেফটেন্যান্ট এবং পাকিস্তান বিমান বাহিনীর একজন সদস্য তিনি কিন্তু ছিলেন। এটা আমাদের এমনিতেই মাথায় থাকে। আচ্ছা, এরপরে খেয়াল করো, এরপরের জন আমাদেরকে আমাদের হচ্ছেন নূর মোহাম্মদ শেখ, তিনিও কিন্তু ছিলেন ল্যান্স নায়েক, অর্থাৎ তিনিও ইস্ট পাকিস্তান রাইফেলসের। তাহলে আমি তোমাদের এই ভিডিওর মধ্যেই কিন্তু প্রমিস করছি যে এই ভিডিওতে যা পড়াবো সব তোমাদের এখানে যেন পড়া হয়ে যায়। প্রথম ল্যান্স নায়েক কার কথা জানলাম? প্রথম ল্যান্স নায়েক হচ্ছেন মুন্সি আব্দুর রউফ, তারপরে কে? সিপাহী মোস্তফা কামাল, তারপরে কে? Flight lieutenant Motiur Rahman, then Monu Nur Mohammad Sheikh, তিনিও ছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, তিনি ইস্ট পাকিস্তান রাইফেলসের অন্তর্গত ছিলেন। আচ্ছা, এরপরে আসেন আমাদের আরেকজন সিপাহী, তার নাম ছিল সিপাহী হামিদুর রহমান, অতএব অবশ্যই তিনি সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য ছিলেন। আচ্ছা, এরপরে দেখো লাস্টের দুইজনের মধ্যে প্রথম জন মোহাম্মদ রুহুল আমিন। এই রুহুল আমিন ছিলেন নৌবাহিনীর সদস্য, তিনি ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল ছিলেন। জাস্ট তিনি যে নৌবাহিনীর সদস্য ছিলেন এই জিনিসটা মাথায় রাখাই আমাদের জন্য মোস্টলি ইম্পর্টেন্ট। লাস্ট হচ্ছেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মহিউদ্দিন জাহাঙ্গীর ছিলেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এবং সিপাহী বলো ক্যাপ্টেন বলো এই পদগুলা কিন্তু সেনাবাহিনীর পদ। আর ল্যান্স নায়েক হচ্ছে কার পদ? ইস্ট পাকিস্তান রাইফেলসের পদ একটা। অতএব এই ব্যাপারগুলো আমাদের অবশ্যই মাথায় রাখবো আমরা। নেক্সটে আমাদের এই সাতজন বীরশ্রেষ্ঠ থেকে যেই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে তারা কবে শহীদ হয়েছেন, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন এটা নিয়ে জানবো। তাহলে খেয়াল করো, সর্বপ্রথম শহীদ হলেন কে? ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ। তিনি শহীদ হয়েছিলেন 8 এপ্রিল 1971 সালে। 8 এপ্রিল 1971 সালে। তার 10 দিন পরে সিপাহী মোস্তফা কামাল 18 এপ্রিল শহীদ হন। তাহলে 8 মনে রাখলাম, 18 মনে রাখলাম, 8 এপ্রিল 18 এপ্রিল শেষ। মতিউর রহমান কবে শহীদ হলেন? 20 আগস্ট 1971 সালে তিনি মূলত শহীদ হলেন, 20 আগস্ট 1971। তাহলে প্রথম দুইজন এপ্রিল মাসে ছিল, মাঝখানে কি মে নাই, জুন নাই, জুলাই নাই, এরপরে চলে আসলো আমাদের আগস্ট। ওকে, তাহলে 8 এপ্রিল, 18 এপ্রিল, 20 আগস্ট। মুখস্থ হয়েছে না? আশা করি মুখস্থ হয়েছে। লাস্টের চারজনেরটা এখন আমরা দেখব। খেয়াল করি, ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, তিনি শহীদ হয়েছেন কবে? 5 সেপ্টেম্বর। তাহলে এর আগের জন কত দেখলাম? 20 আগস্ট, এরপরেরটা কত? 5 সেপ্টেম্বর। ফাইন। হামিদুর রহমান, সিপাহী হামিদুর রহমান, তিনি শহীদ হন সেপ্টেম্বরের পরের মাস অক্টোবরে, 28শে অক্টোবর। শেষ। তাহলে হামিদুর রহমান কবে শহীদ হলেন? 28 অক্টোবর শহীদ হলেন। লাস্টের যে দুইজন, তারা দুইজন শহীদ হন আমাদের বিজয়ের মাসে, এবং আমাদের বিজয় হয় 16 ডিসেম্বর, তার ঠিক আগে আগে তারা শহীদ হলেন। যেমন engine room artificer Mohammad Ruhul Amin, তিনি শহীদ হয়েছেন 10ই ডিসেম্বর 1971। এবং মহিউদ্দিন জাহাঙ্গীর, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তিনি শহীদ হলেন আমাদের বুদ্ধিজীবী দিবসের দিন 14ই ডিসেম্বর 1971। তাহলে এই যে আমাদের মৃত্যু তারিখটা, এই জেনে রাখাটা কিছুটা গুরুত্বপূর্ণ। এখান থেকে নর্মালি সচরাচর প্রশ্ন আসে না, বাট আমরা দেখতেছি যে ইদানিং কিন্তু সাধারণ জ্ঞান থেকে একটু টাফ প্রশ্ন আসা শুরু করছে। সো ব্যাপারগুলো আমরা অবশ্যই দেখে নিব।
আচ্ছা, নেক্সটে খেয়াল করি, এরপরের যে জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখবো যে এই যে ৭ জন বীরশ্রেষ্ঠের কথা আমরা পড়ছি তারা আসলে কোন কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিলেন। খেয়াল করো, মুন্সি আব্দুর রউফ, এই ব্যাপারটা আমরা একটু কোরিলেট করে পড়বো, ওকে? মুন্সি আব্দুর রউফ তিনি ছিলেন ১ নাম্বার সেক্টরে। আমরা জানি যে ১ নাম্বার সেক্টরের আন্ডারে কিন্তু ছিল চিটাগাং এবং হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। তো ১ নাম্বার সেক্টরে যুদ্ধরত অবস্থায় তিনি যখন শহীদ হলেন, তার সমাধিস্থল কোথায়? রাঙামাটি জেলার বুড়িঘাটে। আমরা মনে রাখবো নানিয়ার চর, এই কথাটা মনে রাখা জরুরি। তার সমাধিস্থল হচ্ছে রাঙামাটির নানিয়ার চর। তিনি ১ নম্বর সেক্টরে যুদ্ধ করছেন, সেখানেই শহীদ হলেন এবং সেখানেই তাকে সমাধিস্থ করা হলো। এবং দেখো, তিনি প্রথম শহীদ, তিনি ১ নম্বর সেক্টরে কিন্তু যুদ্ধরত ছিলেন। অতএব খুব সহজ একটা জিনিস। নেক্সটে হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। এই সিপাহী মোস্তফা কামাল ছিলেন দ্বিতীয় শহীদ হয়েছেন বীরশ্রেষ্ঠদের মধ্যে। অতএব তিনি কত নম্বর সেক্টরের ছিলেন? তিনি ছিলেন ২ নম্বর সেক্টর। খুবই সহজ। ২ নম্বর সেক্টরের আন্ডারে কি ছিল? ২ নম্বর সেক্টরের আন্ডারে ছিল ঢাকা, ২ নম্বর সেক্টরের আন্ডারে ছিল ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, আখাউড়া, এই এরিয়াগুলা। অতএব তার সমাধিস্থল কোথায়? ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়াতে। মনে থাকবে? তাহলে খুব সহজ কিন্তু জিনিসগুলো, তাই না? আচ্ছা, নেক্সট খেয়াল করো, নেক্সটে হচ্ছে মতিউর রহমান। তো এই মতিউর রহমানকে নিয়ে আমাদের যেই জিনিসটা পড়তে হবে, খেয়াল করি, মতিউর রহমান কিন্তু স্পেসিফিক্যালি কোনো সেক্টরের আন্ডারে কিন্তু যুদ্ধরত ছিলেন না। তিনি বরং পশ্চিম পাকিস্তানে বিমান বাহিনীতে কর্মরত ছিলেন। পরবর্তীতে তিনি তার এলাকায় গিয়ে কিছুদিন যুদ্ধ অব্যাহত রাখেন। পরবর্তীতে যুদ্ধটাকে আরও এগিয়ে নেওয়ার জন্য তিনি পাকিস্তান বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান T-33কে নিয়ে আসার সময় তিনি আসলে শহীদ হন। আচ্ছা, তো তার এজন্য আমরা বলি যে তিনি আসলে কোনো সেক্টরের অন্তর্ভুক্ত তিনি ছিলেন না। আচ্ছা, ঠিক আছে। তো এখন তিনি শহীদ হলেন পাকিস্তানে বসেই, এজন্য তাকে ওই পাকিস্তানের মাসরুর বিমান ঘাঁটিতেই কিন্তু সমাধিস্থ করা হয়। মাসরুর বিমান ঘাঁটিতে সমাধিস্থ করা হয়। পরবর্তীতে তাকে 2006 সালে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে সমাহিত করা হয়। অতএব আমাদের মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সমাধিস্থল কোথায়? মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। আমরা এই জিনিসটা পড়ার কারণে আরেকজনকে নিয়ে এখনই পড়ে ফেলবো। তিনি হচ্ছেন কে? আমাদের সিপাহী হামিদুর রহমান, সর্বকনিষ্ঠ বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান। তিনি কিন্তু ৪ নম্বর সেক্টরের আওতা যুদ্ধ করছিলেন। আমরা জানি যে ৪ নম্বর সেক্টরের আন্ডারে ছিল সিলেটের পূর্বাঞ্চল, আর ৫ নম্বর সেক্টরের আওতায় ছিল কোনটা? সিলেটের পশ্চিমাঞ্চল। আমার কিন্তু বাংলাদেশের ১১টা সেক্টরের আন্ডারে কোন কোন অঞ্চল ছিল সেই সংক্রান্ত ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবা, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। আশা করি সেই ভিডিও দেখার পরে এই সেক্টরগুলো নিয়েও তোমাদের কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম থাকবে না। আচ্ছা, তো আমাদের সিপাহী হামিদুর রহমান ৪ নম্বর সেক্টরের আওতায় কিন্তু যুদ্ধরত ছিলেন।
এবং তাকে সমাধিস্থ করা হয় কোথায়? প্রথমে ভারতের ত্রিপুরা রাজ্যে সমাহিত করা হয়। পরবর্তীতে 2010 সালে তাকে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং যাদেরকে আসলে বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসা হয় তাদের সমাধি দেওয়া হয় কোথায়? আমরা জানি তাদের সমাধি দেওয়া হয় ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। তাহলে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দুইজনের সমাধি আমরা পেয়ে গেলাম। একটা হচ্ছেন সিপাহী হামিদুর রহমান এবং আরেকজন হচ্ছেন মতিউর রহমান। ক্লিয়ার হয়েছে? Okay, fine. Last না আসলে নূর মোহাম্মদ শেখ, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ, তিনি ৮ নাম্বার সেক্টরে যুদ্ধ করছেন। আমরা জানি ৮ নাম্বার সেক্টরের আন্ডারে হচ্ছে যশোর, ৮ নাম্বার সেক্টরের আন্ডারে আছে হচ্ছে কুষ্টিয়া, তারপরে আছে হচ্ছে আমাদের মুজিবনগরও ৮ নাম্বার সেক্টরের আওতায় অবশ্যই। এই জন্য তাকে সমাহিত কোথায় করা হলো? যশোরের কাশীপুর গ্রামে। মিলছে? দেখছেন কত সহজ জিনিসগুলা। আচ্ছা, অতএব তার সমাধিস্থল কোথায়? যশোর জেলার কাশীপুর গ্রামে। ওকে, আমরা অনেকখানি পড়ে ফেলছি, আমাদের আর মাত্র দুইজন বীরশ্রেষ্ঠ নিয়ে পড়তে হবে খুব ভালোভাবে। তিনারা হচ্ছেন কারা কারা? Engine room artificer Mohammad Ruhul Amin. তো মোহাম্মদ রুহুল আমিন তিনি মূলত নৌ সেক্টরের আন্ডারে যুদ্ধ করছেন। যদিও এখানে বলা আছে তিনি প্রথমে ২ নম্বর সেক্টরে যুদ্ধ করছেন, পরবর্তীতে ১০ নম্বর, কিন্তু পরীক্ষায় যখন আসে নর্মালি আমরা দেখতে পাই ১০ নম্বর সেক্টরটাই অ্যান্সার ধরা হয়। অতএব মোহাম্মদ রুহুল আমিন তিনি কিন্তু ১০ নম্বর সেক্টরে যুদ্ধ করছিলেন। ১০ নম্বর সেক্টর হচ্ছে নৌ সেক্টর। তার সমাধিস্থল কোথায়? খুলনার রূপসা উপজেলার বাগমারা গ্রামে, রূপসা নদীর তীরে। এই কথাটা ইম্পর্টেন্ট আমাদের। রূপসা নদীর তীরে কোন বীরশ্রেষ্ঠের সমাধি অবস্থিত? কোন বীরশ্রেষ্ঠ হবে? রুহুল আমিন। মনে থাকবে। তার সমাধিস্থল কোথায়? খুলনার রূপসা উপজেলার বাগমারা গ্রামে, রূপসা নদীর তীরে। শেষ, ফাইন। আমি যদি এই ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বীরশ্রেষ্ঠের কথা বলতে চাই, যা সমাধিস্থল প্রায় পরীক্ষায় এসে থাকে এবং আসার কারণ আছে, সেটা হচ্ছে আমাদের ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিন্তু ৭ নাম্বার সেক্টরে যুদ্ধ করছেন। এই ৭ নাম্বার সেক্টরের আন্ডারে কি কি ছিল আমাদের? আমাদের ছিল হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, আমাদের ছিল রাজশাহী, তারপরে হচ্ছে দিনাজপুর, এই এরিয়াগুলা। তার সমাধিস্থল হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের ছোট সোনা মসজিদে, খুবই ইম্পর্টেন্ট। এবং চাঁপাই নবাবগঞ্জের এই ছোট সোনা মসজিদটা নির্মাণ কে করেছেন? আলাউদ্দিন হোসেন শাহ। ক্লিয়ার? তো আশা করি আজকের এই ভিডিওর পরে তোমাদের ৭ জন বীরশ্রেষ্ঠ নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। ভাইয়ার সঙ্গে সঙ্গে আশা করি কোন কোন জিনিসগুলো আসলে মুখস্থ রাখতে হবে, কোনগুলো করতে হবে, সেগুলো তোমরা জেনে গেছো। ওকে, তো এভাবেই কিন্তু আসলে আমরা পড়াবো কোথায়? এভাবেই আমরা কিন্তু আসলে পড়াবো হচ্ছে আমাদের RTDS GK English 4.0 কোর্সে। এবং এই কোর্সের আন্ডারে আমরা 30+ কম্প্যাক্ট জিকে ইংলিশ ক্লাসে তোমাদেরকে পুরো জিকে ইংলিশটা খাওয়াই দেওয়ার চেষ্টা করব। এটাই। সাথে তোমরা অবশ্যই পেয়ে যাবা একটা জিকে কমপ্লিট বুক, একটা ইংলিশ কমপ্লিট বুক, এবং এই দুইটা বই তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে আমাদের জিকে ইংলিশ নিয়ে কোনোই ভয় থাকবে না ইনশাআল্লাহ।
এমনকি আমরা যে তোমাদের এই জিকে ইংলিশ পড়াবো সেটা পড়াবো কিন্তু এই বইকে ধরে ধরেই। তাহলে বুঝতেছো, একটা বইকে ধরে ধরে তোমাদের পড়াবো, তাহলে ব্যাপারটা কত ভালো হবে। সাথে থাকছে আবার 10 সেট পূর্ণাঙ্গ জিকে ইংলিশ মডেল টেস্ট। তো যাই হোক, সবাই দ্রুত ভর্তি হয়ে যাও, ডিসকাউন্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আমরা আশা করি অসাধারণ একটা জিকে ইংলিশের প্রিপারেশন নিয়েই মেডিকেল অ্যাডমিশন টেস্টে বসতে পারবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।